আমাদের শরীরের কোন অঙ্গ থেকে গ্যাস নির্গত হয়? আনসার, পুটকি থেকে। আমাদের শরীরের কোন অঙ্গ থেকে গ্যাস নির্গত হয়? আনসার, পুটকি থেকে। আনসার, পুটকি থেকে। সূর্য থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্ব কত? Sixty two minute, sixty two minute. আকবরের ছেলের নাম কি? আকবরের ছেলের নাম হলো শাহরুখ খান। আকবরের ছেলের নাম কি? আকবরের ছেলের নাম হলো শাহরুখ খান।
কিলো, নে তোর টিফিন। গিল্লা আমারে উদ্ধার কর।
দেখছো মা, তাই আমার লগে কেমনে কথা কইতাছে?
ফাকনামি না কইরা ফর।
তোর কন লাগতো না, যত সব ঢং।
এই আসেন তুই এনতে, তাই পরীক্ষা, তাই পড়তাছে, তুই তাইরে ডিস্টার্ব করিস না। একবারে ফইরা উল্টা লেতেছে, তাই উল্টায়া। একবার শেষ হোক তোর পরীক্ষা, তারপরে ঘরের সবজি কাজ তোরে দিয়া করাম।
এই, আমি স্নান কইরা কাপড়টি লিপটি নড়াই খাসি, একটু দইয়া দিলাইস তো আমার কাপড়টি তুই।
নিজের কাপড় নিজে দগিয়া দেখতেছস না আমি কাজ করতাছি?
মা, কও না গো একটু আমার কাপড়টি দইয়া দিত।
হ হ দিব, তুই পড়তিব। এই আলবিলাতি, তোর বইনের ড্রেসটি দইয়া দিলাইস তো। একবার তোর পরীক্ষাটা শেষ হোক, সুদে আসলে মিলাই দিব।
দেশ কবে স্বাধীন হয়েছিল? দু হাজার একুশ সালের বাইশে মার্চে। দু হাজার একুশ সালের বাইশে মার্চে দেশ স্বাধীন হয়েছিল। দু হাজার একুশ সালের বাইশে মার্চে দেশ স্বাধীন হয়েছিল। আমের বৈজ্ঞানিক নাম কি? আমের বৈজ্ঞানিক নাম হলো ম্যাঙ্গো। আমের বৈজ্ঞানিক নাম কি? আমের বৈজ্ঞানিক নাম হলো।
এই কিলো, নে নে, আমি খাওয়াই দিই, আ কর। দেখ কত বড় আ করছে, যেমন পুরা পৃথিবীটা গিল্লা লাইব। ডাইনি খুনানের ডাইনি।
দেখছো মা, তে কিতা কইতাছে আমারে?
আহা, তোরা তো কাইজ্জা করতেছস কেরে? এই তুই যা এনতে। আ করা।
দেশ কবে স্বাধীন হয়েছিল?
বেটকাইতাছত? বেটকা বেটকা, একবার পরীক্ষাটা শেষ হইতে দে, তোরে আমি বুঝামু। ঘরের সবটি কাজ যদি তোরে দিয়া না করাইছি, আমার নাম আলবিলাতি না।